চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুচলা সুপলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবনবাজি বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ ধন্য ধন্য আমি ইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ ভুতের দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে दुश्मन ভegno na bhengo na মন সাহস জমিয়ে রাখো বুকে এই মন করে জিহাদের হুংকার পরাজিত কর শত্রুকে চারিদিকে ভিন দেশি তার সজাগ দৃষ্টি রাখস হবে সকল মিলজাফর বিদেশি গোলাম চোরঢে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ আমার প্রাণী ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান শান্ত নিচে এখনো ঘুমিয়ে আছে 307 আউলিয়া সোহরাওয়ার্দীর বাংলা ভাষানি আছে মেজর উসমানি ওজিয়া ফাহিদী দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে সময় ঝড়ের ডেকে চতনায় উঠেছে যে 18 কুটি অন্তরে বাংলাদেশ আমার মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি ভজিরে দেখাও ধুনীয়াতে পাংলতে সমারে পাংলাদেশ সবার তান ছোট্ট ছোট আমি সবার চাইতে ত আমি পাংলা মাটির সন্তান বাংলাতেশ সমানে পাংলদেশ সমারে পাংলাদেশ ছোটার দান সোণার চন্ম তোমার জন্যে আমি জীবন দিয়েছি কো